আপনারা ইমাম নাম শুনেছেন। আমরা ইসলামে মাজহাবের প্র্যাকটিস করি কোরআন আলোকেই আমরা করি হানাফি আপনারা বলেন হাম্বালি হানাফি শাহ মালিকি তারপরে হাম্বালি এই হাম্বালি মাজহাবের ধারক এবং বাহক ইমাম আহমাদ ইবনে হাম্বাল উনি অনেক বড় যুগ শ্রেষ্ঠ মহাদিস ছিলেন একক স্বতন্ত্র হাদিসের কিতাব হিসেবে পৃথিবীখ্যাত যে হাদিসের কিতাবটা যেটার মধ্যে সবচাইতে বেশি সংখ্যক হাদিস আনা হয়েছে মুসনাদ রচয়িতা উনি প্রায় হাদিসের কালেকশন ওই কিতাবের হাজার ভেতরে আছে এই হাদিস কালেকশনের জন্য ইমাম আহমদ ইবনা হাম্বাল বছরের পর বছর যুগের পর যুগ শহর থেকে গ্রাম গ্রাম থেকে শহর চষে বেড়িয়েছেন ওনার শেষ জীবনটা উনি হাদিস সংগ্রহের কাজে ব্যয় করেছেন একবার এক সফরে তিনি রাত্রিবেলা বেরোলেন ইস্তেকফার পড়লে যে কি করে মানুষ মুস্তা আওয়া হয় শুনে রাত্রিবেলা সফরে তিনি বেরোলেন হাদিস সংগ্রহের সফর প্রতিমধ্যে এক মসজিদে মাগরিবের নামাজ পড়লেন এসার নামাজ পড়লেন প্রচন্ড শীত তিনি ভাবলেন আজকের রাতটা মসজিদেই কাটায় দেয় ফজরের সালাত পড়ে তারপরে বেরোল ব্যাগ থেকে কাঁথা বের করে তিনি শুয়ে পড়লেন কিন্তু মসজিদের দারোয়ান এসে বলে মসজিদে তো থাকা যাবে না আপনি বের হন ইমাম আহমদ হাম্বাল বললেন আমি বৃদ্ধ মানুষ প্রচন্ড শীত কই যাব। আমি ফজরের মুসল্লি ফজর নামাজ মসজিদে পড়বো আমার এই বাজান তুমি থাকতে দাও দারোয়ান বলেন ন থাকা যাবে না মসজিদে থাকা যাবে না বের হন নাহলে গাছটি সহ বের করে দেব। চিনে নাই এটা যে ইমাম আহমদ না হাম্বাল সে বুঝতে পারে না নেই তো দারোয়ানের সাথে সুবিধা করতে না পেরে ইমাম আহমাদা হাম্বাল ব্যাগ নিয়ে বেরোয় গেলেন প্রচন্ড শীত কাঁপছেন হঠাৎ দেখে সামনে এক বাজার ওই বাজারে এক বসে আছে রুটি বিক্রেতা যুবক একজন রুটি বিক্রেতা রুটি বিক্রি করে যে যুবককে সালাম আলাইকুম যুবক পড়লো আলাইকুম আসসালাম ইমাম আহমদ ইবনে হাম্বাল বললো যুবক আমি মুসাফির মানুষ থাকার জায়গা নাই প্রচন্ড শীত এই যে তুমি চুলার মধ্যে উনুনে রুটি বানাচ্ছ আমি যদি তোমার চুলার পাশে বসে রাতটা কাটাই তোমার কোনো সমস্যা হবে যুবক বলেন কোনো সমস্যা নাই বিক আহলানো সুস্বাগতম আসেন আপনি আমার চুলার পাশে বসে আগুন পোহালে আমার সমস্যা কি আসেন আসেন বসেন আপনি মুরবী মানুষ ইমাম ইবনে নাহমাল আল্লাহ শুক্রিয়া করে চুলার পাশে বসে শীতের রাতে চুলা থেকে তাপ নিচ্ছেন আগুন পোহাচ্ছেন আর তিনি দেখতে লাগলেন যুবক আটা দিয়ে রুটি বানায় আর পরে আস্তা ও রুটির খামির বানায় আর পরে আস্তা ও গোল গোল করে খামির দিয়ে দলা বানিয়ে সাজিয়ে রাখে আর পরে আস্তাগোল রুটি দিয়ে বলে এটারে চুলার বেলুন ভেতরে ঢুকায় আর কি পরে পরে আস্তা ফেরুল্লাহ ক্রেতা আসলে ক্রেতাকে রুটি দেয় আর পরে ক্রেতার হাত থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে ইমাম তো অবাক ঘটনা আসার পর থেকে এই যুবকটার দেখতেছি খালি পড়ে আস্তাগো ফেরুল্লাহ আস্তাগো ফেরুল্লাহ তিনি কৌতূহল বসত বললেন যুবক মা যুবক তোমার ঘটনাটা কি আসার পর তুমি শুধু দেখতেছি পড়তেছো আস্তাগো ফেরুল্লাহ আস্তাগো ফেরুল্লাহ কারণটা কি যুবক বলে আমি সবসময় এস্তেকফারের সাথে আঠার মতো লেগে থাকি আর লেগে থাকার কারণে এর বরকতে আল্লাহ আমাকে দিয়েছে মানে আল্লাহ আমাকে এমন বানিয়েছে যে আমি দোয়া করা মাত্রই আমার দোয়া কবুল করে কে ইমাম বললেন তুমি তুমি দোয়া করলে সেটা কবুল হয়ে যায় যুবক বললেন নাস্তাজুদ্দাওয়া আমি আমার জীবনে যত দোয়া করেছি সব কবুল করে নিয়েছে কে আমি মুস্তাউদ্দা আমি দোয়া করতে দেরি দেরি কবুল হতে সেটা দেরি হয় না তবে আমার পুরো জীবনের সব দোয়া কবুল হলেও একটা দোয়া এখনো কবুল হয় নাই এটা শুনে ইমাম আহমদনা হাম্বালের কৌতূহল কিউরিয়াসিটি আরো বেড়ে গেল তিনি বললেন তোমার জীবনে সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া কবুল হয় নাই কি সেই দোয়া আমারে বলো যুবক বলে আমার জীবনে যে দোয়াটা কবুল হয় নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে দোয়া করে বলেছিলাম আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদ্দিসার নাম হচ্ছে ইমাম আহমদ ইবনে হাম্বাল আমি যেন ওই ইমাম আহমদ ইবনে হাম্বালের কপালে একটা চুমু দিয়ে মরতে পারি তুমি তৌফিক দিও ইমাম আহমদ ইবনে নিজেকে আর ধরে রাখতে পারলেন না চোখের পানি ছেড়ে দিলেন যুবকের জড়িয়ে ধরলেন আর বললেন ইয়া সাপ আহমদ ইবনে হাম্বালের কপালে চুমু দেওয়ার জন্য আহমদ ইবনে হাম্বালের দরবারে তোমার যাওয়ার দরকার নাই আহমদ ইবনে নিজেই তোমার দরবারে ছুটে এসেছে আনাল আহমদ ইবনে আমি নিজেই আহমদ ইবনে হাম্বাল চিল্লায় পড়ান আল্লাহ আকবার যুবকটি চিৎকার মেরে সৈয়দা আহমদ ইবনে হাম্বালকে জড়িয়ে ধরল আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করল আহমদ ইবনে হাম্বালের কপালে একটা চুমু এঁকে দিল আর বলল ইয়া আহমদ ইবনে হাম্বাল এই ইস্তেগফারের কারণে আমার জীবনের সব দোয়াই কবুল হয়ে গিয়েছে আপনি সব সময় যদি ইস্তেগফারের সাথে লেগে থাকেন আপনারে মুস্তাজাবুদ দাওয়া বানাবে কে আল্লাহ এজন্য অবসরে যখন কোনো কাজ থাকে না বেশি বেশি ইস্তেক ফার পরা যাবে না এসতেক ফারের সাথে আঠার মতো লেগে থাকা যাবে না আওয়াজ করে পড়েন জোরে পড়েন আস্ত আরো জোরে পড়েন ফেরুল্লাহ আল্লাহ আমাদের তুমি কবুল করো আরো জোরে পড়ি আমিন আল্লাহ বলেছেন রব্বাকা ফাকাব্বির তোমার রবের নামের বড়ত্বের ঘোষণা দাও আমার সাথে সাথে পড়েন আল্লাহ একবার